প্রিয় দর্শক, আজকে আসলাম আমার প্রিয় ভাই মাহবুব ভাইয়ের পেঁপে খেতে। উনি মরিচ তুলতেছে। দেখেন আসলে উনি কিন্তু আমার বন্ধু মানুষ। দেখেন কি পরিমাণ কষ্ট করে, এই যে বৃষ্টির মধ্যে ভিজে এবং শরীরে দেখেন কত কাদা। আসলে কৃষক মানে এরকম সুন্দর সুন্দর ফল একটা গাছে আনা আসলে কিন্তু সহজ ব্যাপার না। এই যে বৃষ্টির মধ্যে ভিজতেছে উনি, ভিজে এই মরিচগুলো তুলতেছে, তারপরে আবার এই পেঁপে গাছের যত্ন করতেছে। মাহবুব ভাই, আপনি সফল কৃষির মধ্যে আমার দর্শককে কিছু বলেন, কিভাবে কি করতে পারে,
জি ভাই, জীবনটা তো আসলে ভাই পরিশ্রম, পরিশ্রম না করলে তো কোনো কিছু সফল হয় না।
একটু জোরে বলেন ভাই।
জীবনে সবকিছুর পেছনে হয়েছে পরিশ্রম, পরিশ্রম না করলে কোনো কিছু সফলতা হয় না।
আসলে আমার দেখা, আমার জানা মতে এই মাহবুব ভাই অনেক কষ্ট করছে এক সময় দেখছি, কিন্তু সে পরিশ্রম করে বর্তমানে এই পর্যায়ে আসছে। সে এখন কিন্তু
এটা কি সুন্দর মরিচ ধরছে ভাই, দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে, কত সুন্দর মরিচ, কত সুন্দর মরিচ দেখছেন। 1 কেজি মরিচের দাম হচ্ছে 350 টাকা। দেখতেও তুলতে ভালো লাগে না।
দেখতেও ভালো লাগে আসলে, কিন্তু এই দেখার মধ্যে কিন্তু এই জিনিসগুলো কিন্তু এই পর্যায়ে আসতে অনেক কষ্ট হয়েছে একটা মানুষের। এই যে দেখেন তার পেঁপে বাগানটা আমি পুরো দেখাচ্ছি। প্রত্যেকটা গাছে আল্লাহর রহমত অনেক সুন্দর পেঁপে ধরছে এবং পেঁপে কয়েকটা গাছে দেখলাম যে পাকাও ধরছে। আসলে প্রত্যেকটা কাজের পিছনে পরিশ্রম মেন। আপনি যদি ফেসবুকেও ভিডিও বানান, আপনাকে এরকম পরিশ্রম করতে হবে, হয়তো কাদা মাখাইতে হবে না, কিন্তু আপনি যদি এরকম পরিশ্রম করেন তাহলে আপনি ফেসবুক থেকেও এই যে এরকম সুন্দর সুন্দর পেঁপের মতো সুন্দর সুন্দর ফল পাবেন। এই পেঁপে ফল পাবেন না, কিন্তু অনেক সুন্দর দেখেন সে কাদার মতো বসে বসে মরিচ তুলতেছে। আপনার আমরা পারবো? কখনো পারবো না, কিন্তু সে পারে বিধায় সে এতটুকু দূরে আসতে পারছে। ঠিক আছে, সে কিন্তু কাজরে কখনো ই মনে করে, ছোট মনে করে না। ঠিক আছে, সে কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। ঠিক আছে, তার বাগানে আসবেন সবাই, আইসা একসময় পেঁপে খেয়ে যাবেন। আমার কাছে সবাইকে দাওয়াত দিছে।
দাওয়াত রইল সবার।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তার পেঁপে বাগানে সবাই একসময় দেখার জন্য আসবেন।